হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো, একটা আজকে রান্না করছি, সেটা হচ্ছে ডুমো ডুমো করে আলু, শুধু আলু কেটেছি, ঠিক আছে? এই আলুর রসাটা আজকে বানাচ্ছি, বানালাম, সেটা হচ্ছে তোমাদের দেখাইনি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব একটুখানি মানে প্রবলেম ছিল বাড়িতে, একটা মানে পাড়ার একজনের একটু নিয়ে নিয়ে কথাবার্তা বলা বলি করছিলাম, যার জন্য একটা ঘটনা আমাদের পাড়ার হুম ঘটেছে, সেটা শুনলাম, শুনে নিয়ে খুব খারাপ লাগছে। যাই হোক, আমাদেরই হচ্ছে গুরুবোন হয়, তার হচ্ছে সন্তান যেই কাজটা করতে পারে, আমাদের সেটা শুনেই বা সেটা ভেবেও আশ্চর্য লাগছে। হুম যাই হোক, এরকম সন্তানও হয়, তাও মেয়ে সন্তান। যাই হোক, যার যার সন্তান সে সে বুঝবে, বেশি বড়াই করে তো লাভ নেই। আমার সন্তান নিয়ে আমি বড়াই করব, পরবর্তীকালে একটা আলাদা রকম ইয়ে। যাই হোক, যতদিন না ঠিক মতন মানুষ করে বড় করে তুলতে পারছি, তাদের প্রতিষ্ঠিত জায়গায় দাঁড় করাতে পারছি, ততদিনে মানে কিছু না বলাই ভালো। আমি কোনো দিনই কোনো কিছু পারছি কারোর ব্যাপারেই আমি মোটমাট কোথাও বাড়ির থেকে বেরোই না। হুম কারণ ঘরের খেয়ে বরের বনের মোষ বলে যে একটা তাড়ানো, সেটা আমার কাছে একটা মানে ই লাগে, খারাপ লাগে। কারণ ঘরের খেয়ে বরের মানে পরের কথা নিয়ে আলোচনা বলো বা যাই বলো, সেটা তো উচিত না, ঠিক না? তার জন্য আমি কারোর বাড়িতে যাই না, যার দরকার হয় সে আছে আমার বাড়ি। হ্যাঁ, আর যদি পুজো পারপাস হয় তখন একটা আলাদা ব্যাপার। যাই হোক, আজকে একটা আলুর রসা বানাচ্ছি, সেটা হচ্ছে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়ে, দেখেছো দেখছো তো, ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে তোমার আলুটাকে তোমার লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে ভেজে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, হুম ওটা দিয়ে নিয়ে আদা ফোড়ন, টমেটো আর তোমার জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা তো দিয়েছি। তারপরে হচ্ছে আদা ফোড়ন দিয়ে টমেটো ফোড়ন দিয়ে দিয়েছি, হিং দিয়েছি তার সাথে, ঠিক আছে। দিয়ে নিয়ে তারপরে তোমার মশলাটা জানোই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে ভিজিয়ে রেখে দিই আমি। তারপরে হচ্ছে তোমার এই ওটা বানাই, বানিয়ে নিয়ে ওটা রেখে দিই আধ ঘন্টা। তারপরে এই যে তেলের মধ্যে মশলাটা ছেড়ে দিলাম, টমেটোটার মধ্যে নুন দিয়ে দিয়েছি একটুখানি। তারপরে হচ্ছে তোমার টমেটো যে যেই ইয়ে হয়ে গেল, তারপরে হচ্ছে তোমার মশলা দিয়ে কষানোর পরে আলুটা ছেড়ে দিয়ে আলুটা নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছিল। ফুটে ওঠার পরে দিয়ে একটুখানি ঢেকে দিয়েছি, একটু সামান্য কষানোর সময় মিষ্টি দিয়েছি, কারণ এই কালারটা আসে সুন্দর। দেখেছো কালারটা সুন্দর, কি সুন্দর এসছে। হ্যাঁ, আর তেলটা দেখেছো সাইডে। যাই হোক, তোমাদের কেমন লাগে আমার রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালোবেসে একটু লাইক কমেন্ট করো। হ্যাঁ, তাই হচ্ছে আলুর রসাটা দেখালাম করিয়ে, মানে দেখালাম বলতে কি বলে বলে দিলাম, কারণ হচ্ছে আজকে এই ঘটনার জন্য, যার জন্য আমি দেখাতে পারিনি, তার জন্য সরি, আর কি করা যাবে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর ভালোবেসে একটু লাইক কমেন্ট করো, তোমাদের ভালোবাসা প্রয়োজন, ঠিক আছে? Thank you.